ওয়ার্ডেনের অভাব রাজ্যের হোস্টেলগুলিতে, বিষয়টি নিয়ে এবার তাৎক্ষণিক সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বৃহস্পতিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে শীঘ্রই 170 জন হোস্টেল ওয়ার্ডেন নিয়োগ করার অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আজকেও একজন জনজাতি বোন আমার কাছে দেখা করেছিল, এখানে কয়েকজন আছে এর মধ্যে, তো ওনার সাথে এসেছিল। তো আমি বলেছি হোস্টেল, আমি বললাম আপনি কটা হোস্টেল, একটা হোস্টেলের কথা বলছেন। আমরা বললাম যে অলরেডি 29টি নতুন হোস্টেল অলরেডি তৈরি হয়ে গেছে এবং 44টি জনজাতি বিদ্যালয় আমরা তৈরি করে ফেলেছি। বিদ্যালয়ের কথাও বলছে। এখানে মহিলা কলেজ আগরতলাতে আমরা ট্রাইবেল হোস্টেল করেছি, ফটিকরায়ে আম্বেদকর কলেজে করেছি, গন্ডাতুইসাতে আমরা যে ডিগ্রি কলেজ আছে সেখানে একটা হোস্টেল আমরা করেছি। আমি নিজেও সেখানে গেছি গঙ্গানগরে। এখানে আমাদের মাননীয় মন্ত্রী বারবার বলছিলেন যে হোস্টেলগুলোতে প্রায়শ আপনারা দেখবেন টিভির পর্দায় বিভিন্ন হোস্টেলে উনি যান, তো বলছেন যে ওখানে ওয়ার্ডেনের খুব সমস্যা, নিয়ে নাও। তো 170 জন হোস্টেল ওয়ার্ডেনকে অলরেডি আমরা অনুমোদন দিয়ে দিয়েছি, সেভাবে সেই কাজটা চলছে। এখানে মুখ্যমন্ত্রী জনজাতি উন্নয়ন মিশন, তার যে অধীনে 50টি যে হোস্টেল আছে, আমরা চাইছি সেগুলোকে এখন বিজলির আগামী দিনে যেহেতু ডিপ্লিশন হচ্ছে গ্যাসের, তো সেই জায়গায় সৌর বিদ্যুতের মাধ্যমে জল পরিশোধনের ব্যবস্থা, তার জন্য আমরা প্রায় 19 কোটি টাকা বরাদ্দ করেছি।
অ্যালায়েন্সের রাজনীতিতে শরিকের ভূমিকাকে হওয়া উচিত তা নিয়েও এদিন বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। 240টি আসন পেয়েও অ্যালায়েন্সের রাজনীতিতে সবাইকে সমানভাবে সঙ্গে নিয়ে এগিয়ে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অ্যালায়েন্সের রাজনীতিতে সবাইকে সঙ্গে নিয়ে চলাই ভারতীয় জনতা পার্টির আদর্শ। এক্ষেত্রে বিভেদের রাজনীতিতে কারো কোনো লাভ হবে না, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এবং যারা ভুল চিন্তাধারা করছেন তাদেরকেও বুঝাতে চাই এবং সেইভাবেই আমরা চলব। রাজনীতি যার যার রাজনীতি যে যে করতে পারে, এতে কোনো অসুবিধা নেই। আমি আমার রাজনীতি করব, তুমি বা আপনারা তোমার রাজনীতি করবে, এর মধ্যে তো বাধা দেওয়ার কোনো বিষয় নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের রাজনীতি করব এবং রাজনীতির মধ্যে, অর্থাৎ রাজনীতি মানে কি, মানুষের সেবা করা। এখানে রাজনীতির ওই চেয়ারের উপর বসে থাকবো তার জন্য রাজনীতি নয়। এটা ডিফারেন্স আছে অন্যান্য পার্টিতে, যে কিছু যেভাবেই হোক এদিক সেদিক করে ক্ষমতায় আসতে হবে, ওর সাথে করে নেব অ্যালায়েন্স, এমুক তেমুক ইত্যাদি নানা রকম এই ধরনের রাজনীতি আমরা দেখেছি।
এখন মাননীয় প্রধানমন্ত্রীজি যে 240 জনের যে এমপি আমাদের আছে, তারপরও আজকে এতগুলো অ্যালায়েন্স নিয়ে আজকে আমাদের দেশ চালাচ্ছেন, সেটা কেন সম্ভব হয়েছে? মাননীয় প্রধানমন্ত্রীজির উপর সে আস্থা বিশ্বাস আছে যে এমন একজন নেতা যার উপর বিশ্বাস করা যায় যে সবার জন্য সব জায়গায় উনি কাজ করবেন। এবং আমরাও চাই এইভাবে সবাইকে নিয়ে আমরা কাজ করব, এছাড়া কোনো পথ নেই। বিভেদের মাধ্যমে কোনো অবস্থায় কাজ এগোবে না। এবং আমরা একের পর আমরা যেসব সিদ্ধান্ত আমরা নিচ্ছি, আমি আশা করি যে এতে করে আমাদের ত্রিপুরার যে উন্নতি সেটা আগামী দিন হবে।
আসন্ন উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনে শরিক আইপিএফটি এবং তিপ্রা মথার সঙ্গে কি ধরনের সমঝোতা হবে ভারতীয় জনতা পার্টি, তা জানতে অপেক্ষা করতে হবে আরো কয়েকটা দিন। ত্রিপুরা টিটিএএডিসির নির্বাচনকে সামনে রেখে ঘর গুছিয়ে নিতে চাইছে ভারতীয় জনতা পার্টি। নির্বাচনের জন্য ভারতীয় জনতা পার্টি প্রস্তুত বলে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজনীতিতে জোট ধর্ম পালন করতে কোনোভাবেই পিছু পা হবে না দল, তবে এই ক্ষেত্রে কোনোভাবেই তা একতরফা হতে পারে না বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ভাজপা ত্রিপুরা প্রদেশ আয়োজিত এদিনের সভায় যোগদান করেন মোট 920 জন voter. Bureau report, News Now.